নমস্কার, আমরা এই ভিডিওতে দেখে নেব SLST বাংলা পরীক্ষার জন্য আমাদের যে নির্দিষ্ট সিলেবাস রয়েছে সেই সিলেবাসের কোন বিষয় থেকে কতগুলি প্রশ্ন হতে পারে। তো আমরা প্রথমে দেখে নেব যে আমাদের নবম দশমের সিলেবাসটি কি রয়েছে। দেখুন, প্রথমে হচ্ছে পাঠ্যপুস্তক, এরপর হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাস, এরপর অনুবাদ অনুষঙ্গ এবং সবশেষে হচ্ছে ব্যাকরণ। পাঠ্যপুস্তকে আপনারা জানেন যে আমাদের বিদ্যালয় স্তরে পাঠ্য মোট 6টি বই আমাদের পড়তে হয়। বাংলা সাহিত্যের ইতিহাসের একটা নির্দিষ্ট সিলেবাস রয়েছে, অনুবাদ অনুষঙ্গেরও নির্দিষ্ট সিলেবাস রয়েছে, ব্যাকরণের ক্ষেত্রেও ঠিক তাই। তো এখন এই প্রত্যেকটি টপিক থেকে কতগুলি করে প্রশ্ন হতে পারে চলুন আমরা দেখে নিই। প্রথমে দেখব 2016 সালের প্রশ্ন, যেখানে পরীক্ষা হয়েছিল 55 নম্বরে, 55টি প্রশ্ন ছিল। তো আমরা এখন দেখে নেব যে 2016 সালের প্রতিটি টপিক থেকে কতগুলি করে প্রশ্ন এসেছিল। প্রথমে হচ্ছে পাঠ্যপুস্তক। এই পাঠ্যপুস্তক থেকে মোট প্রশ্ন ছিল 6টি। এরপর বাংলা সাহিত্যের ইতিহাস, যেখান থেকে প্রশ্ন হয়েছিল 24টি। এরপর অনুবাদ অনুষঙ্গ, যেখান থেকে প্রশ্ন ছিল 1টি। এরপরে ব্যাকরণ, এই ব্যাকরণ থেকে প্রশ্ন এসেছিল 24টি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সর্বাধিক প্রশ্ন হয়েছিল বাংলা সাহিত্যের ইতিহাস এবং ব্যাকরণ থেকে। এবারেও কি তেমনটি হতে পারে? চলুন দেখে নেওয়া যাক। আমাদের এবছরে যে পরীক্ষাটি হতে চলেছে সেটি আপনারা জানেন যে টোটাল মার্কস হচ্ছে 60, অর্থাৎ 60টি প্রশ্ন থাকবে এবং প্রতিটি প্রশ্নের মান 1। আমাদের নবম দশমের যে সিলেবাস, সেই সিলেবাস অনুসারে প্রতিটি টপিক থেকে কতগুলি করে প্রশ্ন হতে পারে দেখে নেওয়া যাক। প্রথমে হচ্ছে পাঠ্যপুস্তক। পাঠ্যপুস্তক থেকে আমাদের প্রশ্ন হতে পারে 10 থেকে 12টি। এরপরে বাংলা সাহিত্যের ইতিহাস, এখান থেকে প্রশ্ন হতে পারে 23 থেকে 25টি। এরপর ব্যাকরণ, ব্যাকরণ থেকে প্রশ্ন হতে পারে 24 থেকে 25টি। এরপরে অনুবাদ অনুষঙ্গ, এখান থেকে প্রশ্ন হতে পারে 3 থেকে 5টি। এখন এই যে প্রতিটি টপিক থেকে কতগুলি করে প্রশ্ন হতে পারে তা বিগত বছরের প্রশ্ন দেখে সেই অনুসারে একটা অনুমান করে আপনাদের সামনে বলা হলো। তার মানে এটা এই নয় যে পাঠ্যপুস্তক থেকে 10 থেকে 12টি প্রশ্ন হবে, কম বেশি হতে পারে। বাংলা সাহিত্যের ইতিহাস প্রতিটা ক্ষেত্রেই এই কম বেশি হতে পারে। তবে আমরা যা দেখেছি, আপনারাও দেখলেন, বিগত 2016 সালে বাংলা সাহিত্যের ইতিহাস এবং ব্যাকরণ থেকে অনেক বেশি প্রশ্ন কিন্তু ছিল। তো এখন এই দুটি বিষয়ে আপনাদের অনেক বেশি জোর দেওয়া দরকার। পাশাপাশি পাঠ্যপুস্তক, অনুবাদ অনুষঙ্গ, টোটাল সিলেবাসের উপরেই কিন্তু জোর দিয়ে পড়তে হবে।
কিভাবে প্রস্তুতি নেবেন, যেহেতু সময় খুব অল্প, প্রস্তুতি কিভাবে নেবেন সে বিষয়ে যদি আপনারা জানতে আগ্রহী হন, তাহলে এই অল্প সময়ের মধ্যে কিভাবে সমস্ত সিলেবাস কমপ্লিট করা সম্ভব সে বিষয়ে একটি ভিডিও অবশ্যই করা যায়। তো যাই হোক, আপনারা কমেন্টে জানাবেন আপনাদের বক্তব্য। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দেবেন, বন্ধুদের জন্য অবশ্যই শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।